আগরতলা পুরনিগমের 46 নং ওয়ার্ডের উদ্যোগে বাধারঘাট স্থিত মাতৃপল্লী ওয়ার্ড অফিসে আজ এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুরনিগমের মেয়র দীপক মজুমদার। শিবিরের উদ্বোধন করে তিনি রক্তদানের মতো এই মহৎ কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। মেয়র ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার, বিজেপি সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, বাধারঘাট মণ্ডল সভাপতি কেশব নন্দন দত্ত সহ অন্যান্যরা। আজকের শিবিরে মোট 22 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন ব্যক্তি, সামাজিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য। আপনারা জানেন, আমাদের রাজ্যে 12টি সরকারি এবং ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে, যা যোগান আমাদের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো সেই আহ্বান সাড়া দিয়ে প্রত্যেকে রক্তদানে এগিয়ে এসেছেন। আমাদের প্রধানমন্ত্রী ডক্টর প্রথম জন্মদিনকে সামনে রেখে গত 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী অবধি সেবাই স্বচ্ছতা এবং সেবাই সেবার যে মানসিকতা নিয়ে কাজ করা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এই প্রকল্প, তারই অঙ্গ হিসাবে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে এবং আগরতলা শহরও বিভিন্ন জায়গায় এই রক্তদান উৎসব বা শিবির করা হচ্ছে কর্মসূচির অঙ্গ হিসেবে।